ভাই আজকে কিন্তু এই যে কিচেন অর্গানাইজারটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা। এখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন চার মিনারের ভাইরাল একটা সোফা রহমান ফার্নিচারের, সেই সাথে এই সোফাটা ট্রেন্ডি বলা যায় বাংলাদেশের মধ্যে। চমৎকার এই সোফাটা কফি কালারের মধ্যে এমন ভাবে যাচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখানে চার মুড়ার একটা কফি টেবিল পাচ্ছেন, আর এই কফি টেবিলের দাম কিন্তু অনেকে আলাদাভাবে বসায়। যেমন আপনি সোফা নিয়েছেন, সাথে কফি টেবিলটা ধরবে এক্সট্রা। যেমন সোফা, এই সোফাটার দাম পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু এই কফি টেবিলটার দাম আরো বারো হাজার টাকা। আমরা এটা করব না বা আমরা এটা কখনো করিও না। আপনি এই সোফাটা নেবেন, সোফার সাথে এই কফি টেবিলটা সম্পূর্ণ ফ্রি পাবেন, অথবা এটার সাথে অ্যাড থাকবে, এই কফি টেবিলটা সম্পূর্ণ সোফার সাথে থাকবে। মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনি যদি আগামী সাত দিনের মধ্যে জাস্ট অর্ডার করেন এই সোফাটা, তাহলে এই যে চমৎকার দুর্দান্ত লেভেলের একটি সুন্দর কিচেন অর্গানাইজার সম্পূর্ণ ফ্রি পাবেন, জাস্ট গিফট হিসেবে। সামনে কোরবানি বা সামনে যে বিভিন্ন ধরনের ওকেশন আছে কোরবানি ছাড়াও, তো এখানে আপনার মশলার যে যাবতীয় যা কিছু আছে, কিচেনের যে জিনিসপত্রগুলো আছে, এগুলো কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। চমৎকার এই সোফাটা কিন্তু আমরা তৈরি করেছি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে। এখানে যে কাঠগুলো আছে বা যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সলিড এক ইঞ্চি মোটা চিটাগং সেগুন কাঠের উপরে খোদাই করে তারপরে করা হয়েছে। আর এটা যদি আপনার মানে ড্রয়িং স্পেসে যায় বা ড্রয়িং রুমে যায়, তাহলে কিন্তু আপনার পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। সেই সাথে আপনার রুচি, আভিজাত্য সবকিছু কিন্তু প্রকাশ পাবে শুধু এক সোফাতেই। আর আড্ডার যে ব্যাপারটা সেটা কি বলবো, এরকম চার চারটা মুড়া আর এরকম পাঁচটা সিট যদি থাকে, তাহলে মোটামুটি দশজন একেবারে সুন্দর করে বসে আরামসে জমিয়ে আড্ডা দিতে পারবেন। আর কফি চা এগুলো তো বসে খেতে পারবেন আরামসে। যাই হোক, মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে আমাদের ডেলিভারিটাও ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি জাস্ট অর্ডার করবেন, সম্পূর্ণ ফ্রিতে আমরা ডেলিভারিটা দিব, যত্ন সহকারে পৌঁছে দিব। আর প্রবাসী ভাইদের জন্য থাকবে কিন্তু ধামাকা এক্সট্রা একটা গিফট, সেটা আমরা না হয় স্কিপ করলাম বা গোপন রাখলাম। এখানে মিনারগুলো দেখেন, এই মিনারগুলো কিন্তু চার চার পায়ের উপরে করেছি। সাইডের যে চাপটা আছে এটাও কিন্তু নজর কাড়া, এটাও প্রায় এক ইঞ্চি মোটা কাঠের উপরে খোদাই করে করা হয়েছে। আর এখানে যে বার্নিশটা আমরা করেছি এটা ইতালিয়ান লেকার বার্নিশ। আপনি চাইলে এই যে কফি কালারের যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এখানে যে ফেব্রিক্সটা আমরা ব্যবহার করেছি এটা সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট ফেব্রিক্স। আর এখানে যে বালিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ সলিড, আপনার এটাও তুর্কি ভেলভেট কাপড়, কিন্তু ভেতরের যে ফাইবার এটা কিন্তু কোনো তুলা বা ওই অনেকে জুট টুট ব্যবহার করে ওগুলো না, জাস্ট সলিড ফাইবার, ফাইবারের সম্পূর্ণ কিন্তু একেবারে স্মুথ। আর এখানে কর্নার যেটা, এই কর্নারটার মধ্যেও কিন্তু সুন্দর কারুকাজ করা আছে কাপড়টার ভেতরে। আর ফোম যেটা ইউজ করেছি এটাও সলিড রাবার ফোম। আমরা যদি আপনাদেরকে এভাবে দেখাই তাহলে দেখতে পারবেন এটা কতটা কুজি আর কি, বা আরামদায়ক। যাই হোক, উপরের যে কাঠ কাঠগুলো এখানে আমরা ইউজ করেছি এগুলো সলিড দেড় ইঞ্চির উপরে। সেই সাথে আর একটা ইন্টারেস্টিং পার্ট আছে, এই পাশে যেরকম ডিজাইন বা এই পাশে যে ডিজাইন, সেম ডিজাইনটা এই পাশে রয়েছে। আমরা এই পাশেও এরকম একটা ডিজাইন দিয়েছি। এখানে একটা ম্যাগাজিন ট্রে আছে, ট্রের উপরে সুন্দর একটা ফুলদানি আছে। আপনি চাইলে এই সোফাটা দশ মিনারের মধ্যেও নিতে পারেন। দশ মিনারের মধ্যে নিলে আপনার পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে। আর এই সোফাটা যদি আপনি নেন দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। আর আগামী সাত দিনের মধ্যে যদি আপনি অর্ডার করেন তাহলে এই কিচেন অর্গানাইজারটা সম্পূর্ণ ফ্রি পাবেন। তাহলে আর দেরি কেন, অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।